উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্য পাহাড়, মেঘ ও ঝর্ণার দেশ। চারিদিকে উঁচু উঁচু পাহাড়, হাত বাড়ালেই মেঘের স্পর্শ, চোখ জুড়ানো সবুজ উপত্যকা, পাহাড়ের বুক চিরে নেমে আসা রূপলি ঝর্ণা, কাঁচের মতো স্বচ্ছ লেক, ছবির মতো সুন্দর গ্রাম, এই সব কিছু নিয়ে মেঘালয় ভ্রমণপ্রেমীদের কাছে বরাবর আকর্ষণের কেন্দ্রবিন্দু। মেঘালয়ের রাজধানী শিলংকে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। কলকাতা থেকে মাত্র 20 ঘন্টায় পৌঁছে যাওয়া যায় এই পাহাড়, মেঘ ও ঝর্ণার দেশে। কলকাতা থেকে মেঘালয়ে পৌঁছানোর জন্য সরাইঘাট এক্সপ্রেস সবথেকে ভালো ও জনপ্রিয় ট্রেন। বছরের যে কোনো সময় মেঘালয় ভ্রমণ করা যায়, তবে আগস্ট থেকে সেপ্টেম্বর হলো মেঘালয় ভ্রমণের সেরা সময়। আগের দুই পর্বে আমরা কলকাতা থেকে ট্রেনে গুয়াহাটি ও সেখান থেকে সাইট সিন করে শিলং পৌঁছেছি। সেই দুই পর্বের ভিডিও এখনও আপনারা না দেখে থাকলে আমি নিচে ডিসক্রিপশান বক্সে এবং উপরের আই বটনে লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন।
আমি এখন এসে পড়েছি আমাদের আজকের সাইট সিনের প্রথম পয়েন্ট মওডক ডিমপেপ ভ্যালিতে। টিকিট কাউন্টার থেকে আরোয়া কেভের দূরত্ব মোটামুটি 700 মিটার। তো এর ভিতরেই হচ্ছে আরোয়া কেভ। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। আমি এখন এসে পড়েছি গার্ডেন অফ কেভসের সামনে। Good morning friends, good morning from Shillong. নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Tour Lover Susanta. আজ আমার মেঘালয় ভ্রমণের তৃতীয় দিন আর আমি এখন রয়েছি শিলংয়ে। গতকাল সন্ধ্যাবেলা আমরা শিলং এসে পৌঁছেছি আর এখন আমরা যাব শিলং থেকে চেরাপুঞ্জি, আর যাবার পথেই আমরা সাইট সিনগুলো করব। তো চলুন, এই যে গাড়ি এসে গেছে, চলুন তাহলে ওঠা যাক আর যাওয়া যাক চেরাপুঞ্জি।
সঙ্গে থাকছে চেরাপুঞ্জির বেশ কিছু ভালো হোটেলের ইনফরমেশান, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অল করে দিন। আজ আমরা চলেছি শিলং থেকে চেরাপুঞ্জি, দূরত্ব মাত্র 54 কিলোমিটার। আর যাবার পথেই দেখে নেব এই রুটের বেশ কিছু সাইট সিন। আপনারা যখন শিলং থেকে চেরাপুঞ্জি যাবেন সেদিন সকাল 9টার মধ্যে শিলং মেন সিটি থেকে বেরিয়ে পড়ার চেষ্টা করবেন। তারপর কিন্তু প্রচুর ট্রাফিক জ্যাম হয় এই রাস্তায়।
এখন সময় 8টা বেজে 30 মিনিট আর আমরা এখন চলেছি শিলং থেকে চেরাপুঞ্জির পথে।
আর এইটা হচ্ছে এবারে আমাদের শিলং ও মেঘালয় ভ্রমণের টিম, অমিত, কৃষ্ণ ও সোমনাথ। এই ট্যুরটার জন্য আমি গাড়ি বুক করেছিলাম নর্থ ইস্ট ট্যুরসের থেকে। বেশ ভালো সার্ভিস দেয় এই নর্থ ইস্ট ট্যুরস। আপনারা গাড়ি বুকিং ছাড়াও সম্পূর্ণ ট্যুরটাও এদের থেকে বুকিং করতে পারবেন। ফোন নম্বর আমি নিচে স্ক্রিনে ও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম।
আমি এখন এসে পড়েছি আমাদের আজকের সাইট সিনের প্রথম পয়েন্ট Mawdak Deempep ভ্যালিতে। আর Mawdak Deempep ভ্যালিতে যাওয়ার আগেই রয়েছে এই ব্রিজটা, যেখান থেকে আপনারা ঠিক এই রকম একটা ভিউ পাবেন।
শিলং শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরেই রয়েছে Mawdak Deempep Valley. আর যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন, Mawdak Deempep ভ্যালিতে পৌঁছানোর ঠিক আগেই রয়েছে ডুয়াংসিং সিএম সাসপেনশন ব্রিজ।
রয়েছি Mawdak Deempep ভ্যালিতে যাওয়ার ঠিক আগেই এই সাসপেনশন ব্রিজে। আর এখান থেকে এখন আমরা Mawdak Deempep ভ্যালির যে ভিউ পয়েন্ট রয়েছে সেই ভিউ পয়েন্টে যাব।
এটাই হচ্ছে ডিম্পেপ ভ্যালি ভিউ পয়েন্টে যাওয়ার প্রবেশদ্বার। এখান থেকে বেশ কিছু সিঁড়ি দিয়ে নিচে নেমে পৌঁছতে হয় ভিউ পয়েন্টে। এটি মেঘালয়ের একটি অন্যতম দর্শনীয় স্থান।
নিচে যে ভিউ পয়েন্টটা রয়েছে, এই নিচে ভিউ পয়েন্টে যাওয়ার জন্য এখান থেকে 50 টাকার টিকিট কাটতে হবে। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে 50 টাকার টিকিট কেটে তবেই এর নিচে যাওয়া যাবে। নিচে একটা ওয়াটারফলসও রয়েছে, ওই যে তার পিকচার ওখানে দেওয়া রয়েছে। আর ভ্যালিটাকে একদম সামনে থেকে দেখা যাবে। 50 টাকা পার পার্সন। এই যে এর পরেই রয়েছে ওই যে টিকিট কাউন্টার, এবং তারপর নিচে গেলে আপনারা ওয়াটারফলস বা ভ্যালির আরও ভালো ভিউ পাবেন।
এই জায়গাটি মেঘালয়ের একটি অন্যতম সুন্দর জায়গা। এখানে আপনারা জিপ লাইনিংয়ের মতো অ্যাডভেঞ্চারের স্বাদও নিতে পারবেন। এখন আমরা এসে পড়েছি শিলং শহর থেকে মাত্র 46 কিলোমিটার দূরে Wahkaba Falls-এর সামনে। এখানে প্রবেশের জন্য জনপ্রতি 20 টাকা হিসাবে টিকিট কাটতে হয়। আগস্ট থেকে সেপ্টেম্বর মাস এই ফলসের সৌন্দর্য থাকে দেখবার মতো। 170 থেকে 190 মিটার উঁচু থেকে নিচে নেমে এসেছে এই জলপ্রপাত।
আমি এখন এসে পড়েছি গার্ডেন অফ কেভসের সামনে। তাহলে এখানে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো টিকিট কেটে নিতে হবে। আর এখানে ওই যে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, সেখান থেকে জন প্রতি 100 টাকা হিসাবে টিকিট কেটে তবেই ভিতরে প্রবেশ করা যাবে। এবং যদি ক্যামেরা নেন সেই ক্যামেরার জন্য চার্জ আছে 100 টাকা। ফোনের জন্য কিন্তু কোনো চার্জ নেই, আপনারা ফোন ব্যবহার করতেই পারেন।
এই জায়গাটিতে প্রবেশের জন্য আপনাদের জনপ্রতি 100 টাকা হিসাবে টিকিট কাটতে হবে এবং এখানে গাড়ির পার্কিং ফি 40 টাকা। গার্ডেন অফ কেভসের ভিতরে রয়েছে বেশ কিছু প্রাচীন চুনাপাথরের গুহা ও বেশ কিছু সুন্দর ও আকর্ষণীয় জলপ্রপাত। এই স্থানের আদিম প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্মল শান্ত পরিবেশ ও তার সাথে অ্যাডভেঞ্চার ও প্রশান্তির এক নিখুঁত মিশ্রণ প্রদান করে। এটি মেঘালয়ের একটি অন্যতম দর্শনীয় স্থান।
গার্ডেন অফ কেভসে এই যে আমি চলেছি গার্ডেন অফ কেভসের ভিতরে।
আমরা এখন এসে পড়েছি সামসিএম ফলসের সামনে। পাথরের ফাটলের খোলা অংশ থেকে এই জলপ্রপাত নিচে নেমে এসেছে। পাথরের গোলাকার ফাটলের উপর থেকে আলো ও জল নিচে পড়ছে, যা দেখতে লাগে অসাধারণ সুন্দর। এটি এই গার্ডেন অফ কেভসের ভিতর একটি অন্যতম দর্শনীয় স্থান।
To other spots, spot 3. Okay.
আমরা এখন এসে পড়েছি গার্ডেন অফ কেভসের ভিতর একটি নব আবিষ্কৃত গুহা কাকরেম বা ডাং থিমাইয়ের সামনে। 2019 সালে প্রবল বৃষ্টির পর এই গুহাটি আবিষ্কৃত হয় এবং এটি ভারতের অন্যতম দীর্ঘ গুহা। এই গুহার দৈর্ঘ্য 78 মিটার এবং এটি বিশ্বের দীর্ঘতম গুহাগুলির মধ্যে একটি। চুনাপাথরের এই গুহার ভিতরের অংশ বেশ সরু এবং পাথরের গা বেয়ে জল নিচে নেমে আসছে।
আমরা যাব স্পট নাম্বার 5 রুট ওয়াটারফলের দিকে। এই যে খাসাইদ থার্ড ডিং বা রুট ওয়াটারফল। তো চলুন এই রাস্তা ধরে যাওয়া যাক।
এখন আমরা এসে পড়েছি গার্ডেন অফ কেভসের ভিতর সবচেয়ে উঁচু জলপ্রপাত রিয়াত উমলোয়াই জলপ্রপাতের সামনে। জলপ্রপাতটি সবুজে ঘেরা এবং জীব বৈচিত্র্যে পরিপূর্ণ। বর্ষায় এই পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা জলপ্রপাত দেখতে লাগে মনোমুগ্ধকর। উম শব্দের অর্থ মৌমাছি। একসময় এই জলপ্রপাতের চারপাশে মৌমাছিরা মৌচাক করত, তাই থেকেই এই জলপ্রপাতের নামকরণ হয়েছে।
আমরা এখন চলেছি গার্ডেন অফ কেভসের 7 নম্বর স্পটের দিকে।
আমরা এখন এসে পড়েছি এই গার্ডেন অফ কেভসের ভিতর সবথেকে সুন্দর ও মনোমুগ্ধকর জলপ্রপাত আরসাদাত জলপ্রপাতের সামনে। আরসাদাত শব্দের অর্থ সঙ্গম। এখানে দুটি স্রোত মিলিত হয়, ড্যামুম ও উমলুই। এই জায়গাটি ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফির জন্য দারুণ সুন্দর। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের ভিতর ও সবুজে ঘেরা এই জলপ্রপাতের জল যেখানে পড়ে জমা হচ্ছে, সেই জলের রং নীল হবার জন্য এই জায়গার সৌন্দর্য বেড়ে গিয়েছে আরও কয়েক গুণ। আমরা এখন এসে পড়েছি এই গার্ডেন অফ কেভসের ভিতরে থাকা বাম্বুর ব্রিজের উপর, যার নাম জিংকিয়াং সিএচ ব্রিজ। গার্ডেন অফ কেভসের ভিতর অন্যতম আকর্ষণীয় ও প্রসিদ্ধ উমদাওয়াইয়ে যাওয়ার জন্য এই ব্রিজটি পার করতে হয়। এটি একটি বাঁশের সেতু, যার দুধারে রয়েছে ঘন জঙ্গল এবং নিচ দিয়ে বয়ে গিয়েছে একটি নদী।
দড়ি দিয়ে বাঁধা বাঁশের সেতু, তার সঙ্গে দুপাশে ঘন জঙ্গল ও নিচ দিয়ে বয়ে চলা নদী, সব মিলেমিশে আপনার এই যাত্রাকে আরও রোমাঞ্চকর করে তোলে। উমদবাই একটি প্রাকৃতিক ঝর্ণা থেকে প্রবাহিত হয়। এটি এখানের সবচেয়ে বিশুদ্ধ ও মিষ্টি জল উৎপন্ন করে। স্থানীয়রা বিশ্বাস করে এই জলের ঔষধি গুণ রয়েছে। এটি বিভিন্ন রোগ নিরাময় করতে পারে। আপনিও চাইলে সেই জল আপনার স্বাস্থ্য ও সুস্থতার জন্য পান করতে পারেন। আমরাও সকলে সেই জল পান করলাম। সত্যি সেই জলের স্বাদ ও মিষ্টতা অসাধারণ।
আমি এখন এসে পৌঁছেছি আরোয়া কেভে। এটা আমাদের আজকের সাইট সিনের 4 নম্বর পয়েন্ট।
মেঘালয়ের জনপ্রিয় গুহাগুলির মধ্যে এই আরোয়া কেভ অন্যতম। এটি cherapunji থেকে 5 কিলোমিটার দূরে এবং শিলং থেকে 51 কিলোমিটার দূরে অবস্থিত।
এখন আমি চলেছি আজ আমাদের Shillong থেকে cherapunji যাওয়ার পথে সাইট সিনগুলোর মধ্যে 4 নম্বর সাইট সিন আরোয়া কেভে। আর এই আরোয়া কেভে বেশ কিছুটা চলে আসার পরই রয়েছে একটি টিকিট কাউন্টার। প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে 50 টাকা, বাচ্চাদের 10 টাকা, ডকুমেন্টারি ফিল্ম 5000 টাকা, শুটিং ফিল্ম 10,000 টাকা। Videography allowed? Okay, thank you. আমি এখন চলেছি আরোয়া কেভের দিকে। টিকিট কাউন্টার থেকে এখনই মোটামুটি 500 মিটারের মতো হেঁটে চলে এসেছি। এখনও বেশ কিছুটা যেতে হবে। তো টিকিট কাউন্টার থেকে এই আরোয়া কেভের দূরত্ব ঠিক কতটা সেটা চলুন আমি পৌঁছে আপনাদের জানাচ্ছি।
আমি এখন এসে পৌঁছেছি আরোয়া কেভের ঠিক সামনে। টিকিট কাউন্টার থেকে আরোয়া কেভের দূরত্ব মোটামুটি 700 মিটার। তো এর ভিতরেই হচ্ছে আরোয়া কেভ। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক।
এটি একটি চুনা পাথরের গুহা। গুহার চুনা পাথরের দেওয়ালে ক্রাস্টেসিয়ান খোলস এবং মাছের হাড়ের জীবাশ্ম দেখতে পাবেন। ইতিহাস প্রেমীদের জন্য এটি একটি জনপ্রিয় স্থান হওয়ার পাশাপাশি এই গুহার অভ্যন্তরের সৌন্দর্য প্রতিটি দর্শনার্থীকে মোহিত করার জন্য যথেষ্ট। এখন আমরা চলেছি নওকালিকাই ফলসে। cherapunji থেকে এই ফলসের দূরত্ব মাত্র 7 কিলোমিটার। এটি ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত। এটির উচ্চতা 1115 ফুট।
আমি এখন এসে পড়েছি নওকালিকাই ফলসের কাছে, আর আমার ঠিক পিছনেই রয়েছে Nohkalikai Falls. এই যে আজকে নভেম্বর মাসের 22 তারিখ, তাতেই কতটা জল রয়েছে, তাহলে বর্ষার সিজনে কতটা জল থাকবে। তো ওই হচ্ছে Nohkalikai Falls, আর তার সাথে তার আশেপাশের ভিউ মারাত্মক সুন্দর। আমি এখন চলে এসেছি ইকো পার্কে। এটা আমাদের আজকে সাইট সিনের 6th point. তো আমি এখন চলে এসেছি ইকো পার্ক সোহরা। তো এর সামনেই রয়েছে এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটবো, কেটে ভিতরে প্রবেশ করব। How much?
कितना लो?
Per person?
80।
Okay, ticket কেটে নিয়েছি। ইকো পার্কের টিকিট 20 টাকা পার পার্সন।
এটি চেরাপুঞ্জির একটি অন্যতম দর্শনীয় স্থান। cherapunji থেকে এই পার্কের দূরত্ব 7 কিলোমিটার। এটি একটি সুন্দর সাজানো পার্ক। পার্কের ভিতর পাহাড়ের সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য বানানো রয়েছে রাস্তা। এখান থেকেই দেখতে পাওয়া সবুজ পাহাড়, উপত্যকা, জলপ্রপাত এবং তার সঙ্গে এই জায়গার শান্ত মনোরম পরিবেশ ভ্রমণ প্রেমীদের কাছে এটিকে পছন্দের জায়গা করে তুলেছে।
আমরা এখন এসে পড়েছি ইকো পার্কের ভিতরে, আর ওই দিকটাতে বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক বানানো রয়েছে, ওই যে। তো আমি এখন রয়েছি ইকো পার্কের ভিতরে, বিরাট বড় জায়গা, মানে ওইদিকে কিছু বসার জায়গা বানানো রয়েছে। আপনারা চেরাপুঞ্জি ভ্রমণে এসে অবশ্যই এই ইকো পার্ক ভিজিট করবেন, খুব সুন্দর জায়গা। এবং এখান থেকে একটা ওয়াটারফলসও দেখতে পাওয়া যাচ্ছে। আমি এখন এসে পড়েছি সেভেন সিস্টার ওয়াটারফলসের ভিউ পয়েন্টের সামনে।
মেঘালয় ভ্রমণের কথা আসতেই যে নামটি প্রথম মাথায় আসে সেটি হলো সেভেন সিস্টার্স ওয়াটারফল। 7টি ধারাবিশিষ্ট এই জলপ্রপাতটি বর্ষাকালে প্রাণবন্ত থাকে। মসমাই কেভ থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত এই জলপ্রপাত মেঘালয়ের একটি অন্যতম দর্শনীয় স্থান।
এখান থেকে আমার ঠিক সামনেই রয়েছে সেভেন সিস্টার ওয়াটারফলস। নভেম্বর মাস পুরোপুরি ড্রাই এই সেভেন সিস্টার ওয়াটারফলস। এই সেভেন সিস্টার ওয়াটারফলস দেখতে গেলে আপনাদের অবশ্যই বর্ষার সিজনে আসতে হবে, তখনই আপনারা এই সেভেন সিস্টার ওয়াটারফলস দেখতে পাবেন। আর এই সেভেন সিস্টার ওয়াটারফলসের যে পার্কিংয়ের ঠিক সামনেই রয়েছে এই ওয়াচ টাওয়ার। আর তো চলুন তাহলে ওয়াচ টাওয়ারের উপরে ওঠা যাক, উঠে ভিউটা দেখা যাক। এই যে দেখুন, এখান থেকে এখন সন্ধে 5টা বাজে। আমরা এখন এসে পড়েছি শহরাতে। আজকে আমাদের যেখানে নাইট স্টে করবো সেই চেরিস গেস্ট হাউসে। Reception this way, this way, okay. So hi, okay.
Hi. <laughs> Okay.
এই হচ্ছে আজকে আমাদের রুম। একদের আজকে রুম, দুখানা ডাবল বেড আছে। আমরা চারজন যেহেতু আছি, এই দুটো ডাবল বেড, একটা কুশন, আর এই হচ্ছে well maintained toilet with geyser. খাওয়া দাওয়া করার জন্য ভিতরে একটা ডাইনিং টেবিলও রয়েছে।
Veg thali 150, chicken thali 200। আমরা এখানে যে উঠেছি চেরিস গেস্ট হাউসে, তার ঠিক পাশেই রয়েছে এই সুলাবাডো রিসর্ট। ফোন নম্বর নিচে দেওয়াই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রিসর্টটা কেমন দেখতে একটু দেখে নিন। যদিও বা আমি ভিডিওগুলো করছি সন্ধ্যাবেলায়, তো দেখুন এই হচ্ছে সুলাবাডো রিসর্ট। চলুন, সুলাবাডো রিসর্টের ঠিক পাশেই রয়েছে এই ডায়না হোমস্টে। ডায়না হোমস্টের ঠিক পাশেই রয়েছে the Cozy Inn. Phone number দেওয়াই রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন তাহলে কোজি ইনের ভিতরে যাওয়া যাক। তো ফির লাইট। আমরা যে উঠেছি চেরিস গেস্ট হাউস, তার ঠিক পাশেই রয়েছে স্টিমেরিলা ডি ক্যাসা। তো চলুন এর ভিতরে যাওয়া যাক।